আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা খুব বেশি দানাদার খাবার খাওয়াই তাদের খামারে সবসময় রোগ ব্যাধি লেগেই থাকে। কিন্তু যদি আমরা বেশি করে কাঁচা ঘাস খাওয়াই তাহলে আপনার খামার সবসময় ইনশাল্লাহ রোগমুক্ত থাকবে। এই দেখুন, আমার খামারে প্রত্যেক দিনের কাঁচা ঘাস আমি এভাবে কেটে নিয়ে আসি। এই একদিনের কাঁচা ঘাস এগুলো সব, এতগুলো করে কাঁচা ঘাস আমি প্রত্যেক দিন খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ আমি জানি যে ডেয়ারি খামারে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। যত বেশি কাঁচা ঘাস খাওয়াবো তত বেশি দুধ পাবো, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। এবং কাঁচা ঘাস খাওয়ালে গাভীর যে ঘাটতি সবগুলো পূরণ হয়ে যায় কাঁচা এই কাঁচা ঘাসে। আমি প্রত্যেক দিন এত পরিমাণ করে কাঁচা ঘাস কেটে নিয়ে এসে গাভীদের খাওয়ানোর চেষ্টা করি। এই দেখুন, আমি খড় ওর কাঁচা ঘাস একসাথে মিক্স করে কাটা হয়েছে। আমি সবসময় এভাবে কাটি এবং এইভাবে খাবার আমি ওদেরকে দিই। কাঁচা ঘাস আর খড় মিক্স করে ওদের দিয়ে দিই। তাহলে শুধু যদি আপনি শুকনো খড় দিই তাহলে ওরা খাতি যাবে না, এই জন্য ওর সাথে ঘাস মিক্স করে ওদের দিয়ে দেওয়া হয়, ওরা ভালোভাবে খেয়ে নেয়। কিন্তু অনেক আমরা যারা প্রান্তিক খামারি ভাই আছি অনেকেই সঠিকভাবে খামার পরিচালনা করতে বোঝে না। তারা কি করে, আপনার দশ বারো কেজি, ধরেন বারো কেজি দুধের গাভীর আপনার দানাদার খাবার কটটুক দেয় তারা তারা কমসে কম ছয় কেজি সাত কেজি দানাদার খাবার দিয়ে থাকে। আসলে এই এতগুলো দানাদার খাবার দেওয়ার কারণে আপনি গাভীটা নষ্ট করে ফেলতেছেন, কারণ গাভীর হজম শক্তি হয় না। এ যত আপনি বেশি দানাদার খাবার খাওয়াবেন তাদের হজম হয় না। হজম না হওয়ার কারণে আপনার পেটের ভিতরে গ্যাস তৈরি হয়ে যায়। গ্যাস তৈরি হওয়ার পরে আপনার পাতলা পায়খানা করবে, একটু নরম করবে, আঠালো জুতির যে কোনো খাবার দিবেন সেটা হজম হবে না, অনেক সমস্যা দেখা দিবে। তখন কি হবে, ওই গাভীটা যখনই গ্যাস হয়ে যাবে পেটের ভিতর, ওই গাভীটা আগের মতো আপনার চাহিদা মোতাবেক সে খেতে খাবে না, মুখ উঁচু করে দাঁড়াবে। যতই আপনি দানাদার খাবার দেন না কেন মুখ উঁচু করে দাঁড়াবে। আর গরু এমন একটা জিনিস, যে খাবারটা দেবেন সেই খাবারটা এরা বেশি পছন্দ করে, একই জিনিসটা বেশি পছন্দ করে, কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস দিলে সে পছন্দ করতে চায় না। এই জন্যই আপনারা অবশ্যই যে খাবার দিবেন পরিমাণ মতো দেবেন এবং পুষ্টিগুণ হিসেবে দেবেন। বেশি দানাদার খাবার খাওয়াতে যেন না। খামাতে এমনি আপনারা লসে পড়ে রয়েছেন, আরও লসে গিয়ে চলে যাবেন। হ্যাঁ, বেশি করে যদি খাবার খাওয়াতে হয় কাঁচা ঘাস খাওয়ান। কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। প্রতিটা ভিডিওতে আমি বলি যে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। আপনার এখনকার সময় শুধু জারা ঘাস খাইয়ে কোনো দানাদার খাবার না দিয়ে আপনি গাভী পালন করতে পারবেন এবং দুধও ভালো সেই মানে দুধ পাতি পেতে পারেন। কিন্তু আমরা সেটা করি না। আমরা কি করি, আমরা দানাদার খাবারের পিছনে দৌড়চ্ছি। কিন্তু এক কেজি দানাদার খাবার কমসে কম এখনকার বাজারে ষাট টাকা মূল্য। আর এক কেজি কাঁচা ঘাস আপনার জমিতেই থাকে যদি, তাহলে উৎপাদন খরচ আপনার দেড় থেকে দুই টাকাও পড়বে না, আপনার নিজের জমি থাকে যদি। এই জন্যই বলবো সবসময় কাঁচা ঘাসের ব্যবস্থা করে নিন। আপনারা খামার করতে চাচ্ছেন, খামার করেন, ভালো কথা, বলবো না করবেন না। আসলে খামার ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, আপনি ওদের খাবার দাবার যদি ভালো দিয়ে থাকতে পারেন, তাহলে খামারে আপনি লাভবান হতে পারবেন সব সময়। আর সব সময় মাথায় রাখবেন কাঁচা ঘাসটা বেশি দেওয়ার জন্য। সব ক্ষেত্রে কাঁচা ঘাস। আমি দানাদার খাবার খাওয়াবো না, ঠিক আছে খাওয়াবো, অল্প পরিমাণ খাওয়াই, পুষ্টিগুণ জানে আপনি ছয় কেজি দানাদার খাবার দেন, সেখানে দেড় থেকে দুই কেজি দানাদার খাবার দেন। চার কেজি দানাদার খাবার আপনি কম করে নিয়ে আসুন। ছয় কেজি দানাদার খাবারের দাম ষাট টাকা করে হলে আপনার কত হচ্ছে, তিনশো বিশ টাকা দাম পড়তেছে। তাহলে আপনি কিভাবে একটা দানাদার খাবার এভাবে খাওয়ালে আপনি কিভাবে খামারে উন্নতি করতে পারবেন? আসলে মেন উদ্দেশ্য তো আমাদেরকে খামারে উন্নতি করা, কেননা আমরা ব্যবসা করতেছি। ব্যবসায় যদি আমি লাভ না করি, সবসময় যদি আমি লসে থাকি, তাহলে আপনি তো একদিনই শেষ, সব কিছু শেষ হয়ে যাবে। আস্তে আস্তে গরু বিক্রয় করতে করতে আপনার জমিও বিক্রয় করা লাগবে এই গরু খাওয়াতে যেয়ে। এই জন্য চেষ্টা থাকবে আমাদেরকে অল্প পুঁজি দিয়ে কিভাবে খামারে লাভবান হওয়া যায়। অল্প পুঁজি দিয়ে খামারে লাভবান হতে হলে মেন জিনিস হলো কাঁচা ঘাস। যদি আপনার কাঁচা ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণ, তাহলে আপনি অল্প পুঁজি দিয়ে ডেয়ারি খামারে লাভবান হতে পারেন। এটা সবসময় মাথায় রাখবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভুল হলে ক্ষমা করবেন। খোদা হাফেজ।